আজ বৃহস্পতিবার আঠেরোই ভাদ্র দু হাজার পঁচিশ সালের চৌঠা সেপ্টেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরাবে নামাঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ ভুলেও কালো এবং নীল রঙের আপনার ড্রেস বা কোনো প্রকার বস্ত্র যেন পরিধান করবেন না। আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নিরামিষ খান। হলুদ রঙের বস্ত্র আপনারা পরিধান করতে পারেন। হতদরিদ্র গরিবদের মধ্যে হলুদ রঙের বস্ত্র বা কোনো বস্তু সামগ্রী ডোনেট করতে পারেন, লাভান্বিত হবেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু এই জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। বর্তমানে বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে আছে, তাহলে যারা দীক্ষা নেননি দীক্ষা নেওয়ার জন্য এখন অত্যন্ত শুভ সময় কিন্তু চলছে। আর এই যে ডেলি রাশিফল আপনারা শুনতে চলেছেন এটি কিন্তু ইন জেনারেল, অর্থাৎ আপনাদের রাশির যে জাতক জাতিকা পৃথিবীতে আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য ব্যক্তিগত কিন্তু নয়। কারণ আপনাদের প্রত্যেকের রাশি এক হলেও লগ্ন আলাদা, জন্মের সময়, সাল, তারিখ, তিথি, নক্ষত্র, দশা, মহাদশা সবই তো আলাদা আলাদা ব্যক্তিভেদে। তাহলে হান্ড্রেড পার্সেন্ট খাটবে এমনটি ভাববেন না, তবে সেভেন্টি এইট্টি পার্সেন্ট অবশ্যই খাটতে চলেছে এবং এটিকে কনসালটেন্সি হিসাবে গ্রহণ করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকছে। শরীর মনে তাহলে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। লেবার সম্প্রদায় বা শ্রমিক সম্প্রদায়ের ব্যক্তিবর্গ, তাদের সাথে সদ্ভাব বজায় রাখার আপ্রাণ চেষ্টা আপনারা করুন। নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য, খুশির উৎসও কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। নিজের অর্থ কিভাবে সংগ্রহ করবেন, কখন কোথায় কিভাবে বিনিয়োগ করবেন সে বিষয়ে ইমিডিয়েট জ্ঞান বৃদ্ধি করুন, তা নাহলে আসন্ন সময়ে আর্থিক সংকট অনুভব হতেই পারে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান কিন্তু বৃদ্ধি করতে হবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজ যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে যেন ট্রিট করবেন না।
অন্যান্য সরি সাধারণ হিসেবে ট্রিট করবার চেষ্টা করুন। আজ বাড়াবাড়ি যেন কোনো কিছুতে যেন করবেন না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। আজ পরিবারের প্রতি সকল দায়িত্বগুলিও আপনারা পালন করতে সক্ষম হবেন। আজ যে কর্মগুলি আপনারা করছেন এগুলি ইন ফিউচার আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। আজ বাড়ির বাইরে বার হন, সমাজের উচ্চপদস্থ ব্যক্তিবর্গদের সাথে আলাপচারিতা বজায় রাখুন, যোগাযোগ বাড়ান। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এই বিষয়ে অতিরিক্ত টেনশন করবার কোনো প্রয়োজনই নেই।